গতকাল বেরিয়ে গেছিলাম মৌসুমী আইল্যান্ডের উদ্দেশ্যে আমাদের সবথেকে কাছের স্টেশন সোনারপুর স্টেশনে। ট্রেনটা ছিল 5টা 45-এ, এত কুয়াশার জন্য ট্রেনটা 6টার সময় এলো শেষ পর্যন্ত। এবং লোকাল ট্রেনের জানলার দৃশ্য দারুণ দৃশ্য, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। দারুণ কুয়াশা, শিশির ভেজা ঘাস, গাছের পাতা, উফ, একটা দারুণ অভিজ্ঞতা হলো আজ লোকাল ট্রেনের সকালে। পৌঁছে গেলাম নামখানাতে। সেখানে দেখছে যে সেই নামখানার সে ঐতিহাসিক ব্রিজ, যেখানে সবাই হয়তো গঙ্গাসাগরের মেলার সময় সবাই এই ব্রিজটা তখন তারা তারা দেখতে পায়। এবং সেখান থেকে সূর্যি মামা হালকা করে উঁকি দিচ্ছে, একটু পরেই ওই দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে। হালকা গরম গরম ব্যাপার, কিন্তু যা হাওয়া নদীর পাশে, গরমটা গায়ে লাগছে না। তারপরে আমরা নদীটা পেরোতেই হবে, কারণ মৌসুমী আইল্যান্ডটা নদী না পেরোলে যাওয়া যাবে না। তার জন্য আমরা সবাই বোটে উঠে গেছিলাম এবং বন্ধুরা তো ভয়ই পাচ্ছিলো যে এত বড় নদী দেখে। তো আমরা বললাম কিছুই হবে না। তারপরে ঢুকে গেলাম নদীটা পার হয়ে গ্রামেতে। গ্রামে দেখলাম, আমি ভাবতেই পারিনি যে এরকম মৌসুমী আইল্যান্ডটা পেরোতে গেলে, মানে যেতে গেলে এমন একটা গ্রাম পেরোতে হবে। তো অনেকটাই গ্রামের রাস্তা পেরোতে পেরোতে দেখলাম যে সত্যি অনেকটাই গ্রাম, মানে আমি ভাবিনি যে এরকম মানে গ্রামটা পেরোতে হবে। তো গ্রামের দৃশ্যটা দেখে সত্যি চোখটা জুড়িয়ে গেল। সত্যি গ্রামের পরিবেশটা সম্পূর্ণ আলাদা রকম। শহরে যারা থাকে তারা হয়তো বুঝতে পারবে না গ্রাম কী জিনিস। তো দারুণ লাগলো। তারপর আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম মৌসুমী আইল্যান্ডে। দেখলাম ঢেউটা, উফ, আলাদাই শান্তি, যেন সত্যি মনে হচ্ছিলো দীঘা বা পুরীতেই বসে আছি। হালকা করে চেয়ারে যদি ঢেউর মানে একদম সমুদ্রের পাশে যদি বসা যায় না, মনেই হবে না যে তুমি অন্য জায়গায় আছো, মনে হবে যে আমি পুরীতে বা দীঘাতেই আছো। তারপর তো welcome drink হিসেবে ডাব দিয়েছে, সব খাওয়া হয়ে গেছে। তারপরে ছবি তুলতে মনে পড়লো বা ভিডিও করতে মনে পড়লো যে ভিডিওটা করি। তারপর বন্ধুরা তো খুব এনজয় করছিলো। তার উপরে দেখছিলাম কয়েকটা বাচ্চা ওখানে স্নান করছে, এই ঢেউ আসছে, ঢেউয়ের জলে স্নান করছে। তারপরে রুমের ভিউটা, অগোছালো রুম, সবাই তো জানো একটা ছেলেদের রুম কেমন অগোছালো হয়, কারণ প্রথমেই আমার ভিডিওটা নেওয়া উচিত ছিল রুমের। আমরা সব জামা কাপড় সব অগোছালো করা ছিল, তখন ভিডিওটা নিলাম। তারপর জানালার পাশ দিয়ে এই সুন্দর ভিউ, যা রাত্রেবেলা তো বিশাল ঠান্ডা লাগছিল এই হাওয়াতে। তারপর আমাদের দুপুরবেলার মেনু, দুটো মাছ ছিল দুপুরবেলার প্রথম মেনুতে। চিংড়ি মাছ তো খাই না, তার জন্য একটা মাছ। তারপর চলে এলাম আমরা সন্ধ্যেবেলাতে বারবিকিউ করতে। দারুণ বারবিকিউ যা খেয়ে তো দারুণ মজা লাগলো। তারপর এত পেট ভর্তি হয়ে গেছিলো বারবিকিউ খেয়ে, তো আমরা তো রাত্রেবেলা আর খেলামই না কেউ। যাক, তারপর দিন সকালের ট্রেনেই আবার বাড়ি চলে আসলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।